দেখতে দেখতে দুটো দিন হয়ে গেল, তোমাদের সাথে না ভিডিও শেয়ার করতে পারছি না, মানে ভিডিও করে রাখছি কিন্তু তোমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না। তো তোমরা যেখানে ভিডিওটা মানে লাস্ট পর্যন্ত দেখেছো, তো তার পরের দিন থেকেই কিন্তু আবার ব্লগটা শুরু করেছি। তো আশা করছি তোমরা আজকের ভিডিওটা পুরোটা সবাই দেখবে আর তোমাদের ভালো লাগবে। তো এখন যেন কটা বাজে, সকাল 5টা, আর 5টা মানে চারদিকে অন্ধকার। তো যাই হোক, ঘুম থেকে উঠেই সবার আগে আমার মনে পড়েছে যে গাড়ির ব্যাটারিটা তো লাগানো ছিল রাত্রিবেলা, কালকে যেহেতু গাড়িটা নিয়ে যাব তো তাড়াতাড়ি গিয়ে দেখি যে চার্জ পুরো হয়ে গেছে কিনা। তো তারপরে এসে দেখছি যে চার্জারের প্লাগ সব কিছু খোলা। তো তখনই বুঝতে পারলাম যে শুভ যখন রাত্রিবেলা এই ঘরে বাথরুমে এসেছে তখনও বন্ধ করে দিয়ে গেছে, চার্জ শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমি এসেই আগে সবার আগে ব্যাটারিটাকে বক্সের মধ্যে ভরে গাড়িতে তুলে দেবো, কারণ আমাদের সবসময় কিন্তু গাড়ির সাথেই ব্যাটারিটা থাকে। কারণ এমার্জেন্সি যদি কখনো এমন হয় যে ব্যাটারিতে কোনো প্রবলেম হলো বা হয়তো চার্জ শেষ হয়ে গেছে, তো তখন আবার যেখানে মানে আমি সুযোগ পাবো সেখানেই যাতে চার্জে বসিয়ে গাড়িটা কিছুক্ষণ চার্জ করে নিতে পারি। তো সেই জন্য এমার্জেন্সির জন্যই আমাদের ব্যাটারিটা সবসময় গাড়ির ডিক্কিতে থাকে, আর একটা হেলমেটও থাকে। তো যাই হোক, এতদিন তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা কাজে যাব, তো ফাইনালি যাচ্ছি। আজকে 2 থেকে 3 দিন হয়ে গেল। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে আমি কি কাজ করছি, তো সব বলবো তোমাদেরকে। শুধু কাজটাতে আমি কন্টিনিউ মানে সময় দিতে পারবো কি না পারবো সেসব নিয়ে একটা চিন্তাভাবনা চলছিল, সেটা যাই হোক একটা সিদ্ধান্ত নেওয়া গেল। এবার কাজটাতে কত কি স্যালারি দেবে সেটা এখনও কিছু ঠিক হয়নি। আমি এখন ট্রেনিংয়ে যাচ্ছি, মানে এই যে এই মাসের 20টা দিন আছে, তো 20 দিনের মধ্যে আমার কত কি স্যালারি দেবে সেটা পুরোটাই হচ্ছে মালিকদের ওপরে, যে 20 দিনের স্যালারি কী দেবে। তবে আমি কিন্তু নিজের টাকা পয়সা খরচা করেই কিন্তু যাচ্ছি, আবার খরচা করেই আসছি। এখানে মানে ওখানে কাজের দিক থেকে কোনো রকমের কিন্তু হেল্প করা হচ্ছে না, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যতক্ষণ না স্যালারি ফিক্স হবে ততক্ষণ তো আমি তোমাদেরকে বলতে পারছি না যে এই কাজটা আমি কন্টিনিউ করবো কি না, কারণ এখন আমি ট্রেনিংয়ে যাচ্ছি, সবটাই মায়নার উপরে। আমি যখনই কোনো কাজ করি তখন আমি চেষ্টা করি যে পুরো আমার 100% কাজটাতে দেওয়ার, তাতে কোনো রকমের যেন ত্রুটি না থাকে। তো এটাতেও চেষ্টা করব। এখন সব কিছু ধরে রাখো আটকে আছে স্যালারির ওপরে। তো একবার স্যালারিটা ফিক্স হয়ে যাক, আমি যদি পার্মানেন্ট কাজটা করি, ট্রেনিংয়ের পর থেকে যদি আমি কাজটাতে থাকি, তাহলে কিন্তু তোমাদেরকে আমি মাসের 1-2 তারিখ করেই জানিয়ে দেবো, ঠিক আছে। তার বেশি হলে হয়তো 5 তারিখ, তার থেকে বেশি লেট করাবো না, তোমাদেরকে খুব তাড়াতাড়ি আমি জানিয়ে দেবো। শুধু এই মাসটা আমি কাজটা শিখে নিই আর দেখি তারা মায়না হিসেবে কত আমাকে দিতে রাজি হয় তারপরে।
তো দেখো আমার কিন্তু মোটামুটি অনেক কিছু কাজই হয়ে গেল। ছেলে মেয়ের জামা কাপড় থেকে শুরু করে আমার জামা কাপড় সব কিছু ভাঁজ করে একটা মানে স্কুটির ওপরে রেখে দিলাম যে আমরা ওগুলো পরে যাব। আর এগুলো হচ্ছে আগের দিন যেই জামা কাপড়গুলোকে আমি কেচে রেখে গেছিলাম, শুভ এগুলো বিকালবেলা তুলে দিয়েছিল, তো সেগুলো এইভাবেই ছিল। তো ওগুলোকে এখন এক জায়গায় জড়ো করব। এখন তো সকালবেলা আর টাইম পাবো না, রান্না বান্না তারপরে আরও অনেক কাজকর্ম আছে, তো এগুলোকে রাত্রিবেলা এসে ভাঁজ করব। আর স্ট্যান্ডটাকে খালি করে দিচ্ছি, কারণ আজকে জামা কাপড় আবার স্ট্যান্ডে মেলে বাইরে দিতে হবে। তো যাই হোক চলো, আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার একদম সকালবেলা থেকে ভিডিওটা শেয়ার করতে পারছি, তো ওটাও আমার ভালো লাগছে। কারণ আমি তো এই দুদিন তো ভালো করে ভিডিওই দিতে পারিনি তোমাদেরকে, কাজে ঢোকার পর থেকে তেমন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করাই হচ্ছে না। আর তার মাঝখানে আবার 2-3 দিনের গ্যাপ হয়ে গেল। তো চলো এবার আবার কিছু কাজ আছে বাইরে জলের, তো সেগুলো করব। শরীরটা এখন আগের তুলনায় অনেকটা ভালো আছে ওষুধ খেয়ে, কিন্তু ঠান্ডাটা যেহেতু বসে গেছে ওই জন্য তোমরা গলার ভয়েস শুনে বুঝতেই পারছো এখনও পর্যন্ত আমার শরীর কিন্তু তেমন একটা ঠিক হয়নি। আর এই জ্যাকেটটা সবসময় গায়ে দিই, কারণ এই যে টুপিটা দেখতে পাচ্ছ, একসাথে যেহেতু টুপিটা অ্যাটাচ আছে তো এটা পরতে আমার খুব সুবিধা হচ্ছে। আর মাঝে মাঝে আমি এটা কাজেও কিন্তু পরে যাচ্ছি, কারণ ওই কন্টিনিউ সারাদিন স্কুটি চালানো সেটাও কিন্তু একটা খুবই কষ্টের ব্যাপার। আর তার থেকে বড় কথা এখন শীতকাল, তো শরীরে হাওয়া লাগলে অসুবিধা তো হবেই, তো সেই জন্য এই সোয়েটারটা মাঝে মাঝে পরে যাই, সোয়েটার বলতে জ্যাকেটটা। তো এখানে আমি একটু লিকুইড ঢেলে নিলাম, কারণ সার্ফ এক্সেলের বোতলটা খালি হয়ে গেছিলো, তো সেটার মধ্যে ঢেলে তারপর আমি জামা কাপড়গুলোকে কাচার জন্য রেখে দিলাম। 6:30 বাজলে তখন জামা কাপড়গুলো কাচতে দেবো। আর এদিকে তারপরে ভাবলাম যে টুকটাক কাজকর্ম আরও যা আছে সেরে নিই। তো এখন প্রায় ওই 6টা 15-20 মতন বাজে। ঘর ঝাড় দেওয়া থেকে শুরু করে যাবতীয় যা কাজ ছিল সব কিছু সেরে নিয়েছি। এবার আমি এখানে আটা মেখে নিচ্ছি, তারপরে তরকারি যা করব সেগুলো কেটে নেব, তারপরে জলের কিছু কাজ আছে সেটা কেটে মানে করে নিয়ে একবারে স্নান করে জামা কাপড় চেঞ্জ করে মানে রেডি হয়ে তারপর আমি রান্নাটা করব। তো খুব সকালবেলা উঠে না কাজকর্ম করতে সত্যি খুব কষ্ট হয়, সেটা তোমাদেরকে আশা করছি বলে বোঝাবার দরকার নেই। সকাল 5টা মানে বুঝতেই পারছো যেমন ঠান্ডা আর তেমনই অন্ধকার বাইরে, তারপরেও কিছু করার নেই, ছেলের জন্য তো রান্না করেই যেতে হবে। আর সত্যি কথা বলতে শুধু ছেলের জন্য বলে নয়, একবারে আমি দুপুরবেলা রান্না করে যাই সেটাই কিন্তু আমাদের রাত্রিবেলা হয়ে যায়। শুভ একবার দুপুরে খায়, আর তারপরে পুচকুসোনা আমি শুভ তিনজন রাতে খেয়ে নিই। সুজিকে সকালবেলার দিকে দুধ রুটি, দুধ চিড়ে দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে দিই। তারপরেও দুপুরের খাবারের জন্য মাংস ভাত, ডিম ভাত এইসবের মধ্যে কিছু না কিছু থাকে, দই ভাত এগুলোও দিয়ে যাই। মানে দুটো খাবারই ওকে কিন্তু পাশাপাশি দুটো বাটিতে আলাদা করে দিয়ে যাই, তো সারাদিন ওর আর তাহলে কোনো অসুবিধা হবে না। আর তাছাড়া যে ভাত টাত রান্না করি সেগুলো শুভর জন্য দুপুরে থাকে, তাছাড়া তো আমাদের টিফিন রেডি হয়, পুচকুসোনা শুভর জন্য টিফিনে যা বানাই সেটা আমিও নিয়ে যাই।
তো এরকমভাবেই চলছে। তো দেখা যাক, দুপুরে ভাতটা নিয়ে গেলে বেশি ভালো হয় অফিসে, কিন্তু আমি তো এখানে সেখানে কোথাও ধরো ভাত খেতে পারি না, তো ওই জন্য আমি মানে ভাতটা এখনও পর্যন্ত নিয়ে যাওয়া শুরু করিনি। তবে সেরকম হলে আমাকে ভাতই নিয়ে যেতে হবে, কারণ সারাদিন শুকনো খাবার খেয়ে না পেট ভরে না। আর দেখবে ছোটোর থেকে যাদের যেটা অভ্যাস হয়ে যায় তো সেটা হট করে চেঞ্জ করতে একটু সময় লাগে। তো আমি এখানে কিছু থালা বাসন ধুয়ে নিচ্ছি, কারণ কালকে রান্না করে রেখে গেছি, তো সেই থালা বাসনগুলো রাত্রিবেলা ধুতে পারিনি, কারণ এখন তো আমার শরীর ঠিক হয়নি। আর তাছাড়া <clears throat> কালকে যে দুপুরবেলা শুভ খাওয়া দাওয়া করেছে, আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছি, তারপরে আমাদের দেখো প্রত্যেকের টিফিন বক্স এগুলো রয়েছে, তো সেগুলোকে আমি সব সকালবেলা এখন জল আসার আগে দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপরে জল আসলে পরে সব কিছু ভরে নেবো। নীল ড্রামটাকেও আজকে খালি করব, বেশ কয়েকদিন হয়ে গেছে দেখছি জলটা ভেতরে একটু ঘোলা ঘোলা হয়ে গেছে। আমাদের এখানে কিন্তু কলের জলে খুব আয়রন, কদিন পর পরই কিন্তু ড্রামের জল চেঞ্জ করতে হবে। তো ওই জন্য ড্রামের জলটা কালকে বিকাল থেকেই খালি করা শুরু করে দিয়েছি, আর যেটুকু আছে সেটুকু ঢেলে নিয়ে তারপরে কিন্তু ড্রামটাকে আজকে ভরে নেবো। তো এখানে মোটামুটি আমার থালা বাসন অনেকগুলোই ধোয়া হয়ে গেছে। এরপরে আবার নোংরা ফেলার গাড়ি আসবে, নোংরা ফেলতে হবে। তো সকালবেলা উঠলে জানো তো একদিকে ভালো, সব কাজ কিন্তু হয়ে যায়, কিন্তু এরকমটা বাড়িতে থাকতে মানে ওঠার প্রয়োজন পড়তো না। ওই যে বলে না যে ঠেলায় পড়ে ঢেলায় নমস্কার, তো সেরকম ব্যাপার। এখন শরীর খারাপ হলেও সকালে কাজটা করতেই হবে, কারণ আমাকে সকালবেলা পুচকুসোনা শুভর সাথেই বেরোতে হয়। আর তাছাড়া যেদিনগুলো আমি ছুটিতে থাকবো সেদিনগুলোও আমাকে সকাল থেকে করতে হবে, কারণ সারা সপ্তাহের কাজ পড়ে থাকবে। মানে বলতে গেলে ছুটির দিনও আর ছুটি নয়, সেই দিনও সংসারের পিছনেই দৌড়াতে হবে। যাই হোক, এখানে থালা বাসন ধুয়ে নিয়েছি, ড্রাম খালি করে দিয়েছি, আর জলও চলে এসেছিলো। আর তারপরে আমি বাইরের সব কাজকর্ম সেরে দেখো স্নান করে রেডি হয়ে গেছি। তো বাইরে তো খুব ঠান্ডা, তোমাদেরকে যেমনটা বললাম, আর গাড়ি চালাতে হয় বলে আমি কিন্তু এখানে দেখো ফুল হাতা যে চুড়িদারগুলো অনেক দিন আগে সেলাই করেছিলাম, প্রায় 2 বছর আগে, তো সেটা আমার এখন কাজে আসছে। এইসব চুড়িদারগুলো বাইরে পরতেই কিন্তু বেশ ভালো, তাহলে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, আমি এখানে ভাত বসিয়েছিলাম, ডাল বসিয়েছিলাম, তো ডাল হয়ে গেছে, ভাতটা একটু ফুটলেই নামিয়ে দেব। আর এখানে আমি করছি রুটি। তো আজকে হবে রুটি আর আলু কুমড়ো দিয়ে তরকারি। আর আমি অল্প করে সয়াবিনের তরকারি করছি, ডাল সয়াবিন দিয়ে ভাত দিয়ে শুভ দুপুরে খাবে। আর রাত্রিবেলাও আমরা এসে সয়াবিন দিয়ে খেয়ে নেব। আর সুজিকে আমি চিড়ে দুধ দিয়ে দিয়েছি, ওর খাওয়াও হয়ে গেছে। এবার যাওয়ার সময় ওকে ভাত আর তার সাথে ডিম সেদ্ধ দুটোকে ভালো করে মাখিয়ে ওর জন্য রেখে দিয়ে যাব। তো সকালবেলা আমার পুচকুসোনা শুভ তিনজনের মতন করে রুটি করে নিচ্ছি।
এরপরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সকাল 9:30টার সময়। তো এখন আছি কিন্তু নৌকার ওপরে, মানে গঙ্গার এপার থেকে ওপারে যাব। তো প্রচুর প্যাসেঞ্জার আছে, এখনই নৌকা স্টার্ট করছে। তো কোনোদিনও এইভাবে যাইনি গাড়ি নিয়ে, তো আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। কারণ গঙ্গার ওপারে যে গ্রামটা, তো সেখানকারই আজকে হচ্ছে আমাদের লোকেশন। তো আমার সাথে কিন্তু হ্যাঁ আমার ম্যাডাম আছে, মানে যে আমাকে কাজে ঢুকিয়েছে। তো সে ওখানে পোস্টিংয়ে ম্যানেজারে আছে। তো যাই হোক, আমরা দুজন আছি। তো সে আমাকে সব কিছু শেখাচ্ছে, দেখাচ্ছে, কারণ এখন তো আমাকে শিখতে হবে এই মাসটা। তোমাদেরকে তো আমি ভিডিওর শুরুতেই বললাম। তো অনেক প্যাসেঞ্জারই আছে, তো এটা একটা আলাদা ফিলিংস, আলাদা অনুভূতি, আজকে ফার্স্ট টাইম। তো যাই হোক, ভয় পেলেও কিছু করার নেই, কারণ এখন সংসারের জন্য অনেক কিছুই করতে হবে, তো সেটাই করার চেষ্টা করছি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 8:54। তোমাদের সাথে এই সারাদিন পর এখন আবার আমি vlogটা শেয়ার করছি। তো পুচকুসোনাকে দেখে আগে বলো কেমন লাগছে, কারণ এই টুপিটা ওর নতুন। তোর কেমন লাগছে?
খুবই ভালো। আর আমার না এইটা বেশ ভালো লাগছে।
তো এই টুপিটা আমি এই একটু আগে কিনে নিয়ে আসলাম।
আর এই দেখো আমি আর মাম্মি।
তো এটা তো আগের বছর নিয়েছি পুচকুসোনা আর আমি দুজনের জন্য।
আমার এই পিঙ্ক কালারটা।
তো পুচকুসোনা শীতের সময় ভেতরে গেঞ্জি হিসেবে একটা হাইনেক পরতো, ওপরে ইউনিফর্মের জামাটা পরতো, তারপরে নিচে একটা কি বলে ওগুলোকে লেগিংস পরতো, তার উপরে ঘের পরতো। তো ইউনিফর্মের সেটের সাথে এগুলো পরে যেত। তো আজকে ও বলছিল বের করে দিতে, তো সাদা প্যান্টগুলোর কোনোটার কোমর ঢিলা হয়ে গেছে, কোনোটা ছিঁড়ে গেছে। তো আমি ওকে সকালে বলেছিলাম যে ঠিক আছে আমি তোকে একটা কিনে দেবো। তো সন্ধেবেলা যখন আমি মানে কাজের থেকে ফিরেছি, তো বাবার বাড়িতেই তো প্রথমে যাই, ওকে আনতে হবে যেহেতু। তো মা বললো আলুর পরোটা করছি, খেয়ে যা আর শুভর জন্য নিয়ে যা, আর রাতে খাওয়ার জন্য নিয়ে যা। তো আমি বললাম না, আমি দিনের বেলা ডাল সয়াবিন ভাত রান্না করেছি, তাহলে ওগুলো বাসি থেকে যাবে, আর কালকে তো শুভ বাসি খেতে পারবে না, কারণ ফ্রিজ থেকে বার করো, গরম করো, খাও, ওগুলো ওর দ্বারা সম্ভব হবে না। তাই বললাম না, ভাত তো খেতেই হবে, বাড়ি গিয়ে খাবার শেষ করতে হবে, আর পরোটা এখান থেকে খেয়ে যাই, শুভর জন্য নিয়ে যাই, আর পুচকুসোনাও খেয়ে আসবে। তো আমরা দুই মা মেয়েতে মিলে খেয়ে নিয়েছি। আর শুভরটা নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। শুভ তো পড়তে গেছে, এখনও আসেনি, 6:30টায় পড়তে গেছে। তো বাড়িতে আসার আগে আমি একাই গেছিলাম, দিয়ে আমি কয়েকটা জিনিস কেনাকাটি করলাম। যেরকম পুচকুসোনার জন্য একটা সাদা রঙের টি শার্ট কিনেছি, যেটা ভেতরটা উলি আছে, মানে শীতের পোশাকের জন্যই গেঞ্জিটা রেডি করা হয়েছে, ভেতরটা উল আছে আর বাইরেটা নর্মাল গেঞ্জি। একটা প্যান্ট নিলাম, সেটার সাথে ওপরে ঘেরটা পড়বে, তাহলে ওর ঠান্ডাটা লাগবে না। তো ওপরে নিচে সেফটি হয়ে গেল। তার উপরে আবার সোয়েটার আছে, সোয়েটারটাও বার করব, ওপরে ল্যাগেজে আছে। শুভ আসলে ওটা নামাবো, কারণ আমি একা পারবো না, প্রচুর ভারী, আলমারির ওপরে লাগেজটা তোলা আছে। আর টুপিটা নিয়ে এসে দিলাম, কারণ ও একদমই কিছু পরতে চায় না, ঠান্ডা লেগে যায় ওর তাড়াতাড়ি, তাই বাড়িতে যাতে মাথায় দিতে পারে তাই জন্য এই টুপিটা নিয়ে এসেছি। আর বাইরে যদি কোথাও গাড়িতে করে যাচ্ছি পরতে চায় তখন পরতে পারবে। আর শুভর জন্য একটা আমার মতন এই যে এরকম হুডি টাইপের জ্যাকেট এনেছি, এই হুডি টাইপেরই একটা সোয়েটার নিয়েছি, যেটা টুপি নেই, টুপি ছাড়া গোল গলা, কালো রঙের, কারণ আগের বছর শুভর জন্য হুডি নেওয়া হয়েছিল, আমাদের দুজনের জন্য এই যে হুডি আমি পরে আছি নেওয়া হয়েছিল, কিন্তু শুভরটা ছোট হয়ে গেছে, মানে শুভর হুডিটা ছোট হয়নি, শুভ লম্বা হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি ও লম্বা হয়ে যাচ্ছে।
দাদা বড় হয়ে গেছে।
আগের বছরের হুডি এই বছর আর ওর হচ্ছে না, তো ওটা আমি কেচে ধুয়ে তুলে রাখবো, পুচকুসোনা পরতে পারবে।
আর আমাদের 5 বছরের হুডি আমরা এখন পরে নিতে পারবো।
তো পুচকুসোনার জন্য ওটা তুলে রেখে দেবো, ওটা ও পরতে পারবে, শীতের পোশাক যেহেতু।
আমি একটা জিনিস পরবো,
আর শুভর জন্য নিয়ে আসলাম, তো শুভ আসুক পড়ুক, তারপরে তোমরা দেখো।
আমি একটা জিনিস পরবো
আর ওর জন্যও একটা টুপি নিয়েছি, পুচকুসোনার যেরকম একটা টুপি নিয়েছি, ওর জন্য একটা টুপি নিয়েছি।
this type
একটু পুচকুসোনারটা কি মেয়েদের জিনিস তো, একটু উল্টা দেখো গ্লেজ দিচ্ছে, ভালো লাগছে। আর শুভ যেহেতু ছেলে, তো ওদেরগুলো গ্লেজ দিচ্ছে না, ওদেরগুলো নর্মাল উলের তৈরি। তো তোমাদেরকে দেখাবো, শুভ আসুক তখন দেখাবো। আর আমি তো খেয়ে এসেছি, পুচকুসোনাও খেয়ে এসেছে, সন্ধ্যের টিফিনটা ওখানেই করা হয়ে গেছে আমাদের। এবার রাতে ডিনার করব। আর আমার রিপোর্ট চলে এসেছে, সোনা দেখা, থাইরয়েডের রিপোর্ট চলে এসেছে।
থাইরয়েডের
তো যেই কাকুটাকে দিয়ে আমি রিপোর্টটা করাই, তো সে বলল যে থাইরয়েড তোমার অনেকটা কমেছে, তো ঠিক করে ওষুধ খাও যেমন খাচ্ছ, আশা করি আরও কমে যাবে। তো এই দেখো, এটা হচ্ছে আমার থাইরয়েডের রিপোর্ট। তো এখানে দেখতেই পাচ্ছ থাইরয়েডের লেভেলটা কত আছে, ঠিক আছে। তোমরা যারা জানো এই বিষয়টাতে দেখতে পারবে তোমরা।
1.26।
তো আগের তুলনায় অনেক কমে গেছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমার থাইরয়েডের রিপোর্ট। দেখো এখানে আমার বয়স টয়স সব কিছু দেওয়া আছে, তোমরা যারা জানতে চাও আমার বয়স কত সব কিছু এখানে ডিটেলসে তোমরা জানতে পেরে যাবে, ঠিক আছে।
ফিমেল
আর এ দেখো, এটা হচ্ছে আমার ব্লাড গ্রুপ রিপোর্ট, যেটা বার করেছে ব্লাড স্যাম্পল দিয়ে।
উল্টো উল্টো
এখানেও আমার এজ দেখো সেমই লেখা আছে, একই জায়গা থেকে করা।
33
আর এই দেখো এ পজিটিভ, ঠিক আছে। এটা হচ্ছে আমার গ্রুপ ব্লাডের। পুচকুসোনারও এ পজিটিভ আর শুভরও কিন্তু এ পজিটিভ। তোমাদের দাদা ভাইয়েরটা এ পজিটিভ নয়, অন্য কোনো গ্রুপ, যাই হোক আমার সেটা মনে নেই, কিন্তু আমাদের তিনজনার মা ছেলে মেয়ের এ পজিটিভ।
B plus B
আর এ দেখো এটা হচ্ছে বিল, 700 টাকা খরচা হয়েছে। আজকে বিলটাও দিয়ে গেল, অন্যদিন বিল দেয় না, মুখেই বলে, কিন্তু এখন দেখছি বিলের সিস্টেমও করেছে, বিলও দেয়। আর এই রিপোর্টটা, ব্লাডের রিপোর্ট যেটা, সেটা কিন্তু কাকু কোনো পয়সা নেয়নি, সেটা নর্মালি উনি নিজের কাছ থেকে মানে বলে বার করে দিয়েছে। তো চলো এখন পুচকুসোনাকে একটু পড়াতে বসাই, আর শুভ আসলে পরে ওকে ওটা পড়ে দেখতে বলবো ঠিকঠাক হচ্ছে কিনা। তারপরে তারপরে তোমাদেরকে আমি দেখাবো।
জিনিস পড়ব।
আর রাতে রান্না বান্না কিছু নেই, ডাল ভাত, তারপরে সয়াবিনের তরকারি। দুপুরে তো আমি রান্না করেই যাই, যাতে রাত্রিবেলা এসে চাপ না হয়, তো সেই জন্য রান্না করাই আছে। আবার একদম কালকে সকালবেলা রান্না হবে। আর আজকে ওগুলো রাতে খাওয়ার আগে আমরা সব গরম করে নেবো, কারণ বাইরে খুব ঠান্ডা, গরম করতেই হবে।
দেখো শুভর জন্য দুটো আলুর পরোটা পাঠিয়েছে, তোমাদেরকে বলেছিলাম না, আমরা তো খেয়ে এসেছি। এই যে আমি আবার একটু গরম করে দিলাম, তো এই পরোটা দুটো খাক, তারপরে ভাত খাবে। তো আলুর পরোটা খেতে বেশ ভালোই লাগে, আর খেলে পরে পেট ভরেও যায়। আমার আর পুচকুসোনার তো পেট মোটামুটি ভরাই ছিল সন্ধেবেলায়, এখন অল্প করে ভাত খাবো। তো তোমাদেরকে দেখিয়ে দিই, দুপুরবেলা রান্নাবান্না তো কিছু দেখাতে পারিনি, মানে সকালে। তো এখানে রয়েছে ডাল, আমি আজকে অল্প করে ডাল করেছি, খাবার অল্প করেই করি, কারণ শুভ খুব কম কম খাবার নিয়ে খায়। আমি খাবার দিলে একরকম, ও নিজে খেলে আরেক রকম। এইখানে রয়েছে আলুর তরকারি, মা যেটা দিয়ে ওই যে আলুর পরোটা বানিয়েছে, তো সেই তরকারির থেকে আবার তরকারি দিয়েছে, মানে এই আলু মাখা। তো এটাও ভাত দিয়ে খাওয়া যাবে, ডাল দিয়ে। তারপরে এখানে রয়েছে সয়াবিন, সয়াবিনও বেশি খাইনি, আমি খেয়ে গেছি সকালে অল্প করে, আর বাকি ও একটুখানি খেয়েছে। দেখো কতটা তরকারি আছে। আর হাঁড়িতে রয়েছে এই যে ভাত, ভাতও অল্প করে নিয়েছে, নিজে হাতে কি খায় কি জানি, জানি না। এর পরের দিন থেকে মনে হচ্ছে আমাকে খাবার বেড়ে ঢাকা দিয়ে যেতে হবে। তো এই যে হাঁড়িতে রয়েছে ভাত, আমরা খেয়েও মনে হচ্ছে থাকবে, কারণ শুভর তো আবার দুটো পরোটা আছে, আমরা পরোটা খেয়ে এসেছি। তো এই হচ্ছে এখন রাতের খাবার। আর শুভর জামা কাপড়টা খেয়ে উঠি, তারপরে তোমাদেরকে দেখাবো।
তো সবার আগে এটা হচ্ছে শুভর জন্য টুপি, যেটা তোমাদেরকে বললাম, যাতে এটাও স্কুলে পরেও যেতে পারে, যেহেতু বাসে করে যায় তো ঠান্ডা তো লাগেই। তো সেই জন্যই আমি এই সাদা রঙের কালারটাই নিয়েছি, সাদা ঠিক নয়, ঘিয়ে কালারের। আর শুভ সোয়েটারটা পরে আছে, যেটা আমি কিনে এনেছি। তো চলো সেটাও তোমাদেরকে দেখাই, আর সেটা দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করব। তো এই দেখো, শুভ তো লজ্জা পায়, ভিডিওতে আসতে চায় না, তাই আমি বললাম যে বাবু একটু ভিডিওটা করি, সবাইকে একটু দেখাই। তো এই দেখো একদম গেঞ্জি টাইপের সোয়েটারটা। তো প্রথমে বলছিল তুমি আমার ভিডিও করো না, ভিডিওতে দেখাতে হবে না, তুমি আলাদা করে সোয়েটারটা দেখিও। তা আমি বললাম যে না, তুই পরে আছিস, দেখা যাক কেমন হয়। তো এবার না ওর এই সোয়েটারটা আমি একটু বড় বড় নিয়েছি। তো বলছে এত ঢোলা ঢোলা সোয়েটার নিয়েছো? আমি বলছি হ্যাঁ, কারণ প্রত্যেক বছর তোর জন্য কিনবো আর প্রত্যেক বছর ছোট হয়ে যাবে, তার থেকে একটু বড় বড় পর, এটা তুই তো বাড়িতেই পরবি, তোকে তো কোথাও পরে যেতে হবে না, আর পরে গেলেও ওর উপর একটা জ্যাকেট পরে নিবি, তাহলে বোঝা যাবে না যে হাতগুলো অত ঢোলা। তা যাই হোক, তারপরে আমাকে দেখাচ্ছিল যে দেখো
আজকে নতুন একটা পেন্সিলের বক্স নিয়েছি। তো অন্যদিন তো আমাকে বলেই কেনাকাটি করে, কিন্তু এখন যেহেতু বাড়িতে থাকি না আর সব সময় ফোন করতেও তো ওদেরকে মানা করেছি যে দরকার পড়লে তখনই ফোন করবি, যখন তখন ফোন করবি না, যেহেতু অফিসে অনেক কাজ থাকে। তো ওই জন্য আমাকে বলছে দেখো একটা পেন্সিলের বক্স এনেছি, এই পেন্সিলগুলো নতুন বেরিয়েছে, আর যেই দোকান থেকে আমরা কেনাকাটি করি তো সেই দোকানে দাদাটা বলেছে যে এই প্রথম তুই আমার কাস্টমার যাকে আমি এই কোম্পানির পেন্সিলটা দিচ্ছি, তুই রিভিউ দিয়ে বলবি যে পেন্সিলগুলো কেমন, মানে লেখাটা কেমন হচ্ছে, কতদিন টিকছে, তো সেগুলো জানাবি। আর তার সাথে দেখো একটা স্কেল, তারপরে একটা পেন্সিল ছোলার মেশিন, তার সাথে একটা সুন্দর রবারের বক্স সমেত রবার, তো এগুলো দিয়েছে। তো শুভ এখন ট্রাই করে দেখবে যে পেন্সিলটা কতদিন টিকছে আর কেমন লেখা হচ্ছে, কারণ সব কিছুরই একটা ভালো মন্দের ব্যাপার আছে। তো তারপরে রিভিউ দেবে, তো তাহলে এই পেন্সিলগুলোই আমরা পরবর্তীতে ইউজ করব। আর নয়তো নর্মাল যেই পেন্সিলগুলো ইউজ করি তাহলে সেগুলোই করব। তো ওই জন্য তোমাদেরকে ভাবলাম একটু দেখাই যে এই পেন্সিলগুলো তোমরা কেউ কিনেছো কি না বা তোমাদের বাচ্চারা কেউ ইউজ করছে কি না। তো এটা হচ্ছে কোম্পানি। তো দেখো খুব ভাল লাগছে, মানে এটা কাঠের পেন্সিল, ঠিক আছে, এগুলো কাঠ দিয়ে একদম পিওর কাঠ দিয়ে আর একটু ডিজাইন করা। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, যতটা পারলাম শেয়ার করলাম। আশা করছি তোমরা সবাই এইভাবেই আমার পাশে থাকবে। তো দেখা হবে আবার কালকে তোমাদের সাথে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.